১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষা অধীর অপেক্ষায় ফলপ্রার্থীরা। প্রিয় দর্শক শ্রোতা, Channel Darpon-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এখনও আসছে ১৮তম শিক্ষক নিবন্ধনের খাতা, ফল প্রকাশ নিয়ে যা জানা গেল। The daily campus, ৬ October ২০২৪। আজ ৬ অক্টোবর। আজও এনটিআরসিএ কার্যালয়ে সামনে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা আসতে দেখা যায়। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার সব খাতা এবং ওএমআর শিট এখনও বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ এর কার্যালয়ে এসে পৌঁছায়নি। আজ রবিবারও ৬ অক্টোবর বেশ কিছু খাতা ও ওএমআর এনটিআরসি এর কার্যালয়ে এসেছে। এখনও প্রায় ৮,০০০ খাতা এবং ওএমআর শিট আসা বাকি। এমন বাস্তবতায় চলতি সপ্তাহের শেষ দিকে বা আগামী সপ্তাহে লিখিত পরীক্ষার ফল প্রকাশ হতে পারে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছে এনটিআরসিএ সূত্র। ফল প্রকাশ নিয়ে সুস্পষ্ট কোনো মন্তব্য করতে চাচ্ছেন না দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। ৩,৪৮,০০০-এরও কিছু বেশি প্রার্থী লিখিত পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় আছেন। রবিবার ৬ অক্টোবর সকালে ফল প্রস্তুত ও প্রকাশকারী প্রতিষ্ঠান টেলিটকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সভা করেছেন এনটিআরসিএ এর কর্মকর্তারা। সভা শেষে এনটিআরসিএ এর সচিব AMM Rizwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে টেলিটক কর্মকর্তাদের সঙ্গে আমরা সভা করেছি। তবে ফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে এখনই মন্তব্য করা যাচ্ছে না। এটি টিম ওয়ার্ক, সংশ্লিষ্টরা সবাই কাজ করছেন। তারা যখন জানাবেন তারা ফল প্রকাশে প্রস্তুত, তখনই এ বিষয়ে মন্তব্য করা যাবে। The daily ক্যাম্পাসের পক্ষ থেকে করা এক প্রশ্নের জবাবে তিনি আরও জানান, এখনও সব খাতা এসে পৌঁছায়নি। রবিবারও কিছু খাতা এসেছে, আরও কিছু আসবে। সরেজমিনে রবিবার বেলা ১১টার দিকে রাজধানীর ইস্কাটনে এনটিআরসিএর কার্যালয়ের ঠিক বাইরে বেশ কয়েক বস্তা খাতা আসতে দেখা গেছে। সংশ্লিষ্ট একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানায়, এখনও প্রায় ৮,০০০ খাতা ও ওএমআর শিট এসে পৌঁছায়নি।
সূত্র আরও জানায়, সব ওএমআর শিট রবি সোমবারের মধ্যে এসে পৌঁছালে চলতি সপ্তাহের শেষ দিকে বা আগামী সপ্তাহের শুরুর দিকে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অক্টোবরে ভাইভা শুরুর পরিকল্পনা এনটিআরসিএর আছে বলে জানায় সূত্র। সূত্রের দাবি, এবার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেশি পদ শূন্য থাকায় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর সংখ্যা অন্যান্য বারের চেয়ে বেশি হতে পারে। এজন্য প্রতিবারই ভাইভা নিতে ৮টি বোর্ড গঠন করা হলেও এবার ১০টি বোর্ড গঠনের প্রস্তুতি চলছে। আর ভাইভা শেষ করতেও কয়েক মাস লাগবে। জানতে চাইলে এনটিআরসিএ এর পরীক্ষা শাখার পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের ম্যাক্সিমাম খাতা ও ওএমআর এসে পৌঁছেছে। আমরা দ্রুততম সময়ের মধ্যে ফল প্রকাশের জন্য কাজ করছি। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা ১২ ও ১৩ জুলাই অনুষ্ঠিত হয়। এ পরীক্ষায় অংশ নেন ৩,০৪৮ হাজারেরও বেশি কিছু প্রার্থী। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিধিমালা অনুযায়ী গত সেপ্টেম্বর মাসের মাঝামাঝি এ পরীক্ষার ফল প্রকাশ করার কথা ছিল, কিন্তু দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি বলে জানিয়েছেন কর্মকর্তারা।